Happy new year everyone. তো আজকে তো ফার্স্ট জানুয়ারি, বছরের প্রথম দিন আজকে, দু হাজার ছাব্বিশ তো পড়েই গেল। সকলেই ভালো থেকো, এটাই আমি চাই। সকল পৃথিবীর সকল মা বাবা যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটা বলে আমি আমার প্রথম বছরের প্রথম দিন শুরু করলাম। তো আজকে একটা কাজে যাচ্ছি, তো তোমাদের সমস্তটাই দেখাবো। তো গিয়ে তোমাদের দেখাচ্ছি আমি কোথায় যাচ্ছি আজকের দিনে। জিনিস সারপ্রাইজ আছে, সেই সারপ্রাইজটাও তোমাদের দেখাবো, ঠিক আছে?
হ্যালো এভরিওয়ান, আমি মুনমুন, তোমাদের সকলকে জানাই মুন ভ্লগসের আরও একটি ভিডিওতে স্বাগত। দিনটা ছিল ফার্স্ট জানুয়ারি, তো সেই দিন আমরা চলে গিয়েছিলাম ঠাকুর দর্শন করতে।
চলে এসেছি আমরা সিদ্ধেশ্বরী বাড়ি, আর চলে এসেছি একটু বিশালে শপিং করতে।
প্রথম বছর, প্রথমে প্রথম দিন।
হ্যাঁ, আমার ভালো লাগে। তো চলো দেখাচ্ছি কি কিনি।
আরও কিছু কেনাকাটার জন্য কিছু সেগুলো কিনে নিচ্ছিলাম একটা একটা করে।
নে, কোনটা নিবি?
তো তোমরা দেখে নাও আমি কী কী নিয়েছি।
কেনা হয়ে গেছে।
দেন আমরা চলে গিয়েছিলাম যেটা আমার সারপ্রাইজ সাসপেন্স যে একটা গিফট ছিল, সেই গিফটটা আনতে। সেটা ছিল আমার এই সাইকেলটা। তো এই সাইকেলটা আমার তো খুব পছন্দ হয়েছে, আর কালারটা কেমন হয়েছে তোমরা সকলেই জানিও। দেন সাইকেল বাড়ি নিয়ে এসে তার কিছুদিন পরই গিয়েছিলাম পুজো দেওয়ার জন্য সাইকেল নিয়ে, তো চলে গিয়েছিলাম। তো এখানে আমাদের গোপেশ্বর মন্দিরে গিয়েছিলাম, মিষ্টি কিনে নিলাম, দেন ভেতরে গিয়ে পুজো দিয়ে নিয়েছিলাম। নিয়ে সমস্ত ঠাকুর দর্শন করে আমরা বেরাচ্ছিলাম। জয় বাবা গোপেশ্বর, এটা গোপেশ্বরের মন্দির। দেন আমি আমার সাইকেলটা নিয়ে আরেকটা জায়গায় গিয়েছিলাম, ওইখান থেকে আমরা বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, বাই।